তো আজকে হচ্ছে আমরা আরও একটা ক্লায়েন্টের Demo Import করব, theme installation with demo import. সাথে আমাদের কাস্টমাইজেশন রয়েছে, কিন্তু এটা আমরা পরে দেখাবো। তাহলে এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের সি প্যানেল। এখন আমি এটা অ্যাক্সেস করব। এটা হচ্ছে আমাদের ইউজার নেম, কপি করলাম। এটা হচ্ছে আমাদের password, then log in. Invalid log in, তাই তো, the log in is invalid. একটা কাজ করি, আমরা হচ্ছে অ্যাড্রেস বারটা আরেকবার নতুন করে দিই। এটা হচ্ছে আমাদের লগ ইন। আমি হয়তো বা অন্য একটা জায়গায় দিয়ে ফেলছিলাম, অন্য একটা ক্লায়েন্টেরটা, এটা দেওয়া রয়েছে by default. Then log in. এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের ডোমেন, প্রাইমারি ডোমেন। এই ডোমেনে আজকে আমরা একটা ওয়ার্ডপ্রেস থিম ইনস্টল করব। অলরেডি এখানে 3 থেকে 4টা সি প্যানেল রয়েছে, অন্য ক্লায়েন্টেরও কিছু কাজ রয়েছে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। আমি এখান থেকে কী করলাম, লগ ইনের উপর একটা ক্লিক করলাম। এটা হচ্ছে আপনার সি প্যানেল থেকে আমি আমার যে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড ক্লায়েন্টের, ওটা আমি অ্যাক্সেস করতেছি। তাহলে আপনার এক্সট্রা করে আর ইউজার নেম পাসওয়ার্ড লাগবে না, ঠিক আছে। এখন আপনার এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড, একদম ফুল ফ্রেশ ওয়ার্ডপ্রেস। সাইটটা ভিজিট করলে দেখতে পারবেন এটা বর্তমানে একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। আমরা একটু বেসিক সেটিংগুলো চেক করে আসি। পারমালিঙ্কসটা অবশ্যই আমাদেরকে পোস্ট নেমে করতে হবে, এসইও ফ্রেন্ডলি। বর্তমানে কিন্তু এটা রয়েছে প্লেন। এখান থেকে আমরা পোস্ট নেমে এটা চুজ করে দিয়ে দেন সেভ চেঞ্জেস। আচ্ছা, ইনস্টল প্লাগইনে যাব, দেন থিমসে যাব। বর্তমানে কিন্তু 2025 থিমটা রয়েছে, বাকি দুইটা আমরা এখান থেকে রিমুভ করে দিচ্ছি। দেন হচ্ছে প্লাগইন থেকে আমাদের সকল প্লাগইন আপাতত আমরা ডিঅ্যাক্টিভেট করে দিব। যেহেতু আমাদের থিম থেকে আমাদের পর্যাপ্ত প্লাগইন আসবে, তো আমাদের এত প্লাগইন দরকার নাই। যেমন কন্ট্যাক্ট ফর্ম 7 ক্লাসিক এডিটর, আমার তো মনে হচ্ছে এই থিমগুলা কোনো একটা থিম থেকে আসছে, মানে প্লাগইনগুলা। তো আমরা এখান থেকে কন্ট্যাক্ট ফর্ম 7টা রিমুভ করলাম। বাই ডিফল্ট যা আছে এখানে থাক, সমস্যা নাই। WP mail SMTP রয়েছে, যেটা আমি হচ্ছে অলরেডি আমার ভিডিওতে কভার করছি। Then WP form lite, Yoast SEO, light speed cache, jet pack.
তাহলে আর সময় নষ্ট না করে আমরা ক্লায়েন্টের আগে থিমটা আগে ইনস্টল করে নিই, ডেমোটা আগে আমরা লুকটা নিয়ে আসি, তারপর হচ্ছে আমরা কাস্টমাইজেশনের কাজগুলো পরবর্তীতে করব। এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের অল ফাইল, এটা হচ্ছে আমাদের থিম, এটা আমরা একটু এক্সট্রাক্ট করে নিচ্ছি। তাহলে এটা হচ্ছে আমাদের থিম ফাইল, এটা আমরা কপি করতেছি লিঙ্কটা, এখান থেকে আপলোড ফাইল, চুজ ফাইল, ফাইলটা এখানে ধরা দিচ্ছি, এটা আমাদের থিম ফাইল, দেন ইনস্টল। তাহলে হচ্ছে এখান থেকে আমাদের থিমটা কিন্তু the link you followed has expired, ঠিক আছে, প্লিজ ট্রাই অ্যাগেন। আমরা এটা আরও একবার এখান থেকে ইম্পোর্ট করব। আচ্ছা, সমস্যাটা আমাদের যেহেতু দ্বিতীয়বার আসছে, এজন্য আমরা সি প্যানেল থেকে আমাদের থিমটা প্লেস করে দিব। সি প্যানেল থেকে যাইতে হবে হচ্ছে ফাইল ম্যানেজারের মধ্যে। ফাইল ম্যানেজার থেকে আমাদের যে ওয়েবসাইটের লোকেশন ফোল্ডার, ওইখানে আমাদেরকে অ্যাক্সেস করতে হবে। তো আমার ক্ষেত্রে হচ্ছে ক্লায়েন্টের ক্ষেত্রে পাবলিক HTML, এটা হচ্ছে আমাদের বর্তমান যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি আমরা ক্লায়েন্টের, ওইটার ফাইল। এখান থেকে যাইতে হবে WP content, দেন থিম, এখানে আমরা ওই থিমটা আপলোড করব। আপলোড, সিলেক্ট ফাইল, এটা হচ্ছে আমাদের সেই জিপ ফাইল, দেন ওপেন। মাত্র 9.92 MB একটা থিম পোর্টো, এটা হচ্ছে আপনার একটা e commerce theme, e commerce multipurpose theme. Then আমরা কি করব, এখান থেকে পেজটা একবার রিফ্রেশ করব, এটা আমাদের থিম। দেন এখান থেকে আনজিপ করবো, এটা এক্সট্রাক্ট, এখানেই থাকবে আমাদের, বাস। আরেকবার আমরা রিফ্রেশ করি, রিলোড, থিমটা আমাদের চলে আসছে। দেন জিপ ফাইলটা আমরা রিমুভ করে দিই। এখন যদি আমরা ব্যাকএন্ড থেকে ড্যাশবোর্ড থেকে অ্যাপিয়ারেন্সের মধ্যে থিমে যাই, তাহলে আমাদের থিমটা দেখতে পারবো। ক্লায়েন্টের কোনো মেসেজ আপাতত নাই। আচ্ছা, একটা ক্লায়েন্ট মেসেজ করছে, আচ্ছা এটা আমি পরে দেখতেছি। তারপর হচ্ছে আমরা এই যে পোর্টো থিমটা আছে, এটা আমরা এখান থেকে অ্যাক্টিভ করব। এটা কিন্তু 1 লাখের কাছাকাছি বাই করা হয়েছে থিম ফরেস্ট থেকে, তো খুবই জনপ্রিয় একটা থিম, ঠিক আছে। Welcome to the setup wizard for Porto. এখান থেকে আমরা এখন কি করব, let's go.
এখন আমাদের ইম্পর্টেন্ট ধাপ পারচেজ কোড। আচ্ছা, তো প্রত্যেকটা প্রিমিয়াম থিমের কিন্তু একটা করে পারচেজ কোড থাকে। তাহলে এই থিমের জন্য যে পারচেজ কোডটা চাচ্ছে এটা কিন্তু ক্লায়েন্ট আমাকে প্রোভাইড করছে। তাহলে আমি থিম ফাইল থেকে পারচেজ কোডটা ওপেন করলাম। এটা হচ্ছে আমাদের পারচেজ কোড, এই যে আইটেম পারচেজ কোড, এটা আমরা এখান থেকে কপি করলাম। কপি করে আমরা এখানে এটা পেস্ট করলাম। এটা কিন্তু আমি হাইড করে রাখবো, যেহেতু এটা আমার ক্লায়েন্টের অ্যাক্টিভেশন কোড, এটা আমি হাইড করে রাখবো। দেন এখান থেকে অ্যাক্টিভ, তাহলে your purchase code is valid, thank you, enjoy Porto theme and automatic update. আমাদের কিন্তু যে লাইসেন্স কোডটা ওটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা এখান থেকে কি করব, নেক্সট স্টেপ। আমাদের হচ্ছে সিস্টেম স্ট্যাটাসের মধ্যে দুইটা সমস্যা চলে আসছে। একটা হচ্ছে পিএইচপি ম্যাক্স এক্সিকিউশন টাইম হচ্ছে 30 রয়েছে, আমাদের লাগবে অ্যাটলিস্ট 300 বা আমরা 600 is recommended, মানে 300 মিনিমাম লাগবে এই থিমটার জন্য, বাট 600 is recommended. আর একটা হচ্ছে আপনার পিএইচপি ম্যাক্স ইম্পোর্ট ভার্স 1000 রয়েছে, আমাদের লাগবে 2000। তাহলে এই দুইটা হচ্ছে আমরা এখন সি প্যানেল থেকে ঠিক করে আসবো। এটা হচ্ছে আমাদের সি প্যানেল। এখান থেকে আমরা এখন কোথায় যাব? আমরা যাব হচ্ছে আমাদের পিএইচপি অপশানের মধ্যে, হালকা একটু নিচের দিকে আসি। আচ্ছা, তো এখান থেকে দেখে আমরা একটু চেক করে আসি, মাল্টি পিএইচপি আইএনআর এডিটর। আচ্ছা, পিএইচপি পিআর প্যাকেজ, ওকে। এখান থেকে আমাদের এটা ডোমেন, এটা আমাদের এখান থেকে করা যাবে, PHP multi PHP INI editor. Then এখান থেকে আমরা ডোমেনটা চুজ করলাম। দেন এখান থেকে হচ্ছে আমাদের কি করতে হবে, এক্সিকিউশন টাইমটা করতে হবে 600, আর ইম্পোর্ট টাইমটা ঠিক আছে, ভার্সটা আমাদের 1000 রয়েছে, মিনিমাম লাগবে 2000, বাট আমরা 5000 করে দিই। হোস্টিঙ্গারে এটা বাই ডিফল্ট 5000 থাকে। আর একটা জিনিস, এই দুইটা হচ্ছে আমাদের সমস্যা, দুইটা আমরা দিলাম। দেন এখান থেকে অ্যাপ্লাই। তাহলে এখান থেকে আমরা ম্যাক্স এক্সিকিউশন টাইম এবং হচ্ছে আমাদের ম্যাক্স ইম্পোর্ট ভার্স দুইটাই কিন্তু আমরা পরিবর্তন করে দিয়েছি এবং আমরা অ্যাপ্লাই করেছি। এখন যদি আমরা সেট আপ উইজার্ডের মধ্যে যে পেজটা একবার রিফ্রেশ করি, তাহলে আমাদের এটা কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। দেখেন এখন আমাদের স্ট্যাটাস কিন্তু সবগুলোই টিক মার্ক করা, তার মানে আমাদের থিমটা সেট আপ করা এবং ডেমোটা ইম্পোর্ট করার জন্য যে এনভায়রনমেন্টটা রয়েছে, পরিবেশ একদম পারফেক্ট। তারপর হচ্ছে আমরা এখান থেকে কন্টিনিউ করব।
আমাদের চাইল্ড থিমটা চলে আসছে এখানে। দেন আমরা কি করব, create and use child theme, এখানে ক্লিক করব। তাহলে আমাদের চাইল্ড থিমটা ইনস্টল হবে এবং ওইটাই আমরা ব্যবহার করব। দেন এখান থেকে set up Porto child theme option, continue. Page বিল্ডারটা হচ্ছে আমাদের দুইটা রয়েছে, একটা হচ্ছে আমাদের এলিমেন্টর আর একটা হচ্ছে আমাদের ডাব্লিউপি বেকারি। তো আসলে ক্লায়েন্ট হচ্ছে আমাদের ক্লায়েন্টকে আমরা অবশ্যই এলিমেন্টর দেবো, কারণ এটার মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে সাইটটা এডিট করতে পারবো ইন ফিউচার। আর ক্লায়েন্ট যেহেতু নন টেক পারসন, তো ওর জন্য হচ্ছে এলিমেন্টরটা সহজ হবে আপনার ডাব্লিউপি বেকারির থেকে। এখন আমরা কি করব, please install the page builder, এটা আমরা দিলাম। আচ্ছা, এখানে দেওয়ার পরে দেন কন্টিনিউ। তাহলে আমাদের প্লাগইনটা এখন কি হচ্ছে, ইনস্টল হচ্ছে। ওটা আমাদের সাকসেস হয়ে গেছে। দেন আমাদের অটোমেটিক কিন্তু পরবর্তী ধাপে চলে আসছে। এখন আমাদের প্লাগইন রিকোয়ার্ড প্লাগইন হচ্ছে আপনার ফাংশনালিটি, পোর্তো ফাংশনালিটি চলে আসছে। আর এইগুলো হচ্ছে আমাদের রিকমেন্ডেড, যেমন রেভলিউশন স্লাইডার, আরও যে অপশানগুলো রয়েছে আমাদের রিভিউ সামারি। হ্যাঁ, আমরা একটা কাজ করি, installation recommended for certain demos. তাহলে একটা কাজ করি, আমরা যে ডেমোটা এখন ইনস্টল করব এটার জন্য আমাদের কোন কোন প্লাগইন লাগবে আমরা কিন্তু জানি না। তাহলে আমরা এখান থেকে সবগুলোই আমরা দিয়ে দিই, মাত্র হচ্ছে আপনার অল্প কিছু প্লাগইন আমাদের এখানে রয়েছে। দেন এখান থেকে কন্টিনিউ, তাহলে আমাদের একটা একটা করে কিন্তু সবগুলো প্লাগইন ইনস্টল হচ্ছে। ক্লায়েন্ট হচ্ছে আমার কাছে চাইছে কনসালটেশন যে ডেমোটা ছিল ওইটা, ঠিক আছে। এই ক্লায়েন্টের হচ্ছে আগে আমি একটা কাজ করছি কনস্ট্রাকশনের যে কাজ, এখন কনস্ট্রাকশনের কাজে হচ্ছে সে একটা multipurpose e commerce theme choose করছে, কারণ সে ইন ফিউচারে ওখানে কিছু প্রোডাক্ট অ্যাড করবে এবং আদার্স কিছু আপডেট করবে। তো আমি তাকে বললাম যে তুমি এই থিমটা চুজ করছো, এটা ভালো করছো। আচ্ছা, এখন যদি আমরা একটু খেয়াল করি ক্লায়েন্টের মেসেজগুলো আমি একটু চেক করতেছি। এদিক থেকে আমাদের প্লাগইন কিন্তু খুব সুন্দরভাবে সবগুলো একটার পর একটা ইনস্টল হয়ে যাচ্ছে। কনস্ট্রাকশন কন্ট্যাক্ট, এটা হচ্ছে আমাদের ডেমো। ডেমোর নাম কি? Demo construction. Logo আমরা সব কিছু পরে করব। আমাদের ডেমো কন্টেন্ট ইনস্টলেশন লোগোটা আমরা বাই ডিফল্ট থাক, সমস্যা নাই। এখান থেকে হচ্ছে আমাদের কনস্ট্রাকশন, তাই তো, CONSTR, এই যে কনস্ট্রাকশন, এটা হচ্ছে আমাদের ডেমো। আমি আরেকবার একটু রিকনফার্ম করি, এটা আমাদের ডেমো, আমি দেখে বুঝতে পারছি। তো এটা হচ্ছে আমাদের ডেমো। এই ডেমোটা আমরা কি করব এখন, এখানে ক্লিক করব, দেন এখান থেকে ইনস্টল কন্ট্যাক্ট ফর্ম 7, এখান থেকে আমরা ক্লিক করলাম ইনস্টল।
এখন বলতেছে কি যে হচ্ছে কনস্ট্রাকশন ডেমো, স্কিপ মিডিয়া যেমন image, video, etc, only import on off is post type. তো আমরা মিডিয়াগুলো স্কিপ করব না, আমরা এলিমেন্টর দিয়ে পুরো জিনিসটা সম্পূর্ণ আমরা চাচ্ছি কি ইম্পোর্ট হোক। তাহলে এখান থেকে আমাদের স্ট্যান্ডার্ড ইম্পোর্ট, আমাদের যে স্ট্যান্ডার্ড ইম্পোর্টটা রয়েছে ওটাই কিন্তু আমরা এখান থেকে এখন ক্লিক করে দিচ্ছি। স্ট্যান্ডার্ড ইম্পোর্ট, আমাদের সব কিছু ঠিক রয়েছে। দেন এখান থেকে স্ট্যান্ডার্ড ইম্পোর্ট এখানে একটা ক্লিক করলাম। এখন আমাদের যে কনস্ট্রাকশন ডেমোটা ক্লায়েন্ট আমাদের কাছে চাইছে ওটা কিন্তু প্রসেসটা শুরু হচ্ছে। এটা কিন্তু অল্প একটু সময় দিলে আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটা আমরা কি করলাম, theme installation with demo import. এরপরে আমাদের যে customization, content changes, content design সব কিছু কিন্তু আমাদের করতে হবে। Congratulations, installation is finished, visit your site. তাহলে আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সাইটটা ভিজিট করে আসি। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ডেমোর সঙ্গে যে মেন যে সাইটটা সব কিছু কিন্তু আমাদের সুন্দরভাবে চলে আসছে। ঠিক আছে, এখানে একটা ডিজাইন ছিল খুব ভালো ডিজাইন, যেমন এখান থেকে আমি একটু হভার করি, আচ্ছা এটাও চলে আসছে। এই ডিজাইনটা খুব ভালো লাগছে আমার কাছে। ওটা চলে আসছে, ব্লগ চলে আসছে। আমরা এখান থেকে হ্যালো যে ওয়ার্ড না, হ্যালো ওয়ার্ড, এই জিনিসটা রিমুভ করে দিলে ওটা আমাদের থাকবে না পোস্টের মধ্যে, অল পোস্ট। দেন এখান থেকে হচ্ছে আমাদের বাই ডিফল্ট একটা পোস্ট কিন্তু চলে আসে হ্যালো ওয়ার্ড, এটা আমরা রিমুভ করে দিচ্ছি, ট্রাশ। এখন আমরা সাইটটা একবার ভিজিট করি, তাহলে এই যে হ্যালো ওয়ার্ড থাকবে না, তাহলে তিনটা আমাদের ইমেজ সহকারে চলে আসবে। ঠিক আছে, পেজটা একবার রিফ্রেশ করতেছি। তাহলে এখন আমরা কি হবে, আমাদের যে ব্লগটা দেখেন তিনটাই কিন্তু চলে আসছে এখন ইমেজ সহকারে, ডেমো থেকে আসছে, এবং ফুটারটাও কিন্তু সুন্দরভাবে চলে আসছে। তাহলে এখানে হচ্ছে আমাদের Demo Import কমপ্লিট। পরবর্তী কাস্টমাইজেশনটা আমরা ক্লায়েন্টের সঙ্গে ডিসকাস করে করে ফেলবো। ধন্যবাদ।